সৃজনঘর 12 মিনিট সিরাত।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমি আমির হামজা ফয়সাল, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাসান বিন সাবিত কত সুন্দর করে বলেছেন, আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন ফি কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। সিরাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি শুধুমাত্র একটি শব্দ নয়, একটি বিশ্বাসমালা, একটি প্রেম, একটি আবেগের শব্দ। প্রতিটি মুসলমানের হৃদয়ে এই শব্দ শুনলেই একটি ভালোবাসার উদ্বেগ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুরু থেকে ইন্তেকাল পর্যন্ত প্রতিটি সময়, প্রতিটি ঘটনা, প্রতিটি মুআমালাত, প্রতিটি মুআশারাত, এই সবই সিরাতের অন্তর্ভুক্ত। আমরা প্রত্যেকেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী গরিব, বর্ণ মত নির্বিশেষে সকলের জন্য একটি উন্মুক্ত পাঠশালা। এজন্য আমাদের প্রত্যেকের উচিত রাসূলের জীবনী সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা রাখা। আসন্ন এই বক্তব্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সম্পর্কে জানব। কবি বলেছেন, ওলিদা ফি মাক্কাতা ফাকাররামাহা ওয়া হাজারা ইলাল মাদিনাতি ফানাওয়ারাহা। তিনি মক্কায় জন্মগ্রহণ করলেন, ফলে মক্কা মর্যাদাপূর্ণ হলো, এবং তিনি মদিনায় হিজরত করেছিলেন, ফলে মদিনা আলোকিত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাল, জন্মের দিন, জন্মের সময় সম্পর্কে সর্বসম্মত যেই মতামতটি হলো, যে বৎসর বাদশাহ আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের আবাবিল পাখি দ্বারা সেই হস্তি বাহিনীকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন, সেই বৎসরেই রবিউল আউয়াল মাসে, দিনটি ছিল সোমবার, সুবহে সাদিকের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এবং তারিখ সম্পর্কে যেই মতগুলো পাওয়া যায় তার উপরে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আমাদের গত শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জাহিদ আল কাউসারী রহিমাহুল্লাহ তাআলা তার মাকালাতে কাউসারীর মধ্যে, যে রাসূলের জন্ম সম্পর্কে যেই মতগুলো পাওয়া যায় কোনোটিই 12 তারিখের পরবর্তী দিন নয়। এজন্য মুসলিম দেশগুলোতে আমরা 12ই রবিউল আউয়াল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উদযাপন করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছু মাস পূর্বেই তার পিতাকে হারান। জন্মের পরক্ষণেই দাদা আব্দুল মুত্তালিব তার নাম রাখেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। মা আমিনা আহমদ বলে নামকরণ করেন। জন্মের পর কিছুদিন আবু লাহাবের দাসী সুয়াইবিয়া তার দুধ পান করান এবং যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 8 দিন, তখন মক্কার প্রথা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বাইরে লালন পালনের জন্য হালিমাতু সাদিয়াকে তার লালন পালনের দায়িত্ব অর্পণ করা হয়।
6 বছর বয়সে তিনি মায়ের কাছে ফিরে আসেন এবং মাতা ইন্তেকালের পরে দাদা আব্দুল মুত্তালিব এবং দাদা ইন্তেকালের পরে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 16 বছর, সে সময় মক্কায় সামাজিক উন্নতি এবং সামাজিক শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি যুবকদেরকে নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলেন, যেটাকে ইতিহাসের পাতায় হিলফুল ফুজুল নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে সর্বপ্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35, সে সময় মক্কায় কাবা ঘরের পুনর্নির্মাণ হয় এবং সে সময় কুরাইশদের গোত্র প্রধানদের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। হাজরে আসওয়াদ নিজ হস্তে কাবা শরীফের মধ্যে স্থাপন করবে। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিমত্তার সাথে সেই ঘটনার সমাধান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, সে সময় তিনি অধিকাংশ সময় আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হয়ে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন এবং তখনই তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং তার উপর সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয়। নবুয়তের দ্বিতীয় বছর থেকে তিনি গোপনে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। এ সময় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরাকা বিন নওফিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সংখ্যক সাহাবী ইসলাম গ্রহণ করেন। নবুয়তের চতুর্থ বছর থেকে তিনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন এবং সে সময় মক্কার কুরাইশ কাফেররা তার উপর প্রকাশ্যে নির্যাতন নিপীড়ন চালাতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্যের সাথে সেই নির্যাতনগুলো সহ্য করতে থাকেন। নবুয়তের সপ্তম বছরে কুরাইশদের নির্যাতন নিপীড়ন অত্যন্ত বৃদ্ধি পায়। মক্কার শিয়াবে আবি তালিব উপত্যকায় কুরাইশ এবং বনি হাশেম গোত্রকে স্বেচ্ছায় কারাবরণ করতে বাধ্য করেন। নবুয়তের 12তম বছরে হিজরতের এক বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে মেরাজ এবং ইসরা গমন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের বুরাকের মাধ্যমে সর্বপ্রথম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ আসমান ভেদ করে আল্লাহ পাকের দিদার লাভ করান। সেখানে তিনি জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুন, জান্নাতুল মুআল্লা তিনি অবলোকন করেন। এটি ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে একটি আধ্যাত্মিক সফর। হিজরতের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মদিনা হিজরত করেন। মূলত এই হিজরতের পরবর্তী সময় ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়নের রূপ। এ সময় তিনি সর্বপ্রথম মদিনায় হিজরতের পরে মক্কার মুহাজির এবং মদিনার আনসারদেরকে সাথে নিয়ে তিনি একটি ইসলামের পরিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার গোড়াপত্তন করেন। এই রাষ্ট্র ব্যবস্থার মূল দলিল ছিল মদিনার সনদ। এখানে ইহুদি, মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রত্যেকের মধ্যে ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার সূচনা করা হয়। প্রত্যেকেই সমান অধিকার পায়। মদিনার রাষ্ট্র ব্যবস্থার পরে সর্বপ্রথম মুসলিম এবং কাফেরদের মধ্যে যেই সম্মুখ যুদ্ধ হয় সেটি হলো বদর। দ্বিতীয় হিজরিতে বদর, তৃতীয় হিজরিতে উহুদ, পঞ্চম হিজরিতে খন্দক, সপ্তম হিজরিতে খাইবার সহ ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধগুলো সংগঠিত হয় এবং আল্লাহ পাকের নির্দেশে, আল্লাহ পাকের কুদরতের সাহায্যে মুসলিম বাহিনী বিজয় লাভ করেন। এই যুদ্ধ একদিকে ইসলামী রাষ্ট্র রক্ষা ব্যবস্থার অন্যতম একটি মাধ্যম, অন্যদিকে অন্যায়, অবিচার এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটি মাধ্যম। মদিনা রাষ্ট্র ব্যবস্থার অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আহলে সুফফা নামে একটি কাফেলা গড়ে তোলেন। সেখানে আহলে সুফফার সকল সাহাবীরা এই মাদানী জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মাদির উপরে ধাপে ধাপে ফরজ বিধানগুলোকে নাজিল করেন। প্রথমে সওম, যাকাত, হজ এবং সুদ ঘুষ নিষেধাজ্ঞা জারি করেন। মদিনা জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মাধ্যমে আহলুস সুফফা গঠন করা। এই আহলুস সুফফার সাহাবীরা সর্বদা মসজিদে নববীতে অবস্থান করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দিনগুলোকে অন্যান্য সাহাবীদের মধ্যে তারা শিক্ষাদান করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে ইসলামের প্রচার প্রসারের জন্য অন্য অন্য ধর্মাবলম্বী রাজা বাদশাদের মধ্যে ইসলামের দাওয়াতগুলো পৌঁছিয়ে দেন, পত্র আদান প্রদান করেন এবং সাহাবীদেরকে দূত হিসেবে অন্য রাজা বাদশাদের মধ্যে প্রেরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে হিজরি দশম বৎসরে তিনি বিদায় হজ পালন করেন। এ সময় প্রায় ১ লক্ষাধিক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। এ সময় তিনি গুরুত্বপূর্ণ একটি ভাষণ দেন, যেখানে তিনি বিদায় হজের ভাষণের মধ্যে তিনি মুসলমানদের একের অপরের সম্পদকে রক্ষণাবেক্ষণের জন্য নির্দেশ দেন এবং দাসপ্রথা বিলুপ্ত করেন। এছাড়াও মুসলিমদের, মুসলমান মানবজাতির মানবাধিকার সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো তিনি প্রদান করেন। বিদায় হজ থেকে ফেরার পরবর্তী সময়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতা ১৩ দিন পর্যন্ত স্থায়ী ছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬৩ বছর বয়সে ১২ রবিউল আউয়াল ফজরের নামাজের পরক্ষণেই তিনি ইন্তেকাল করেন এবং তার ইন্তেকালের মাধ্যমেই মানবজাতির সর্বশ্রেষ্ঠ মহামানবের জীবনের অবসান ঘটে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় কিছু সংখ্যক তরবারি এবং বর্ম, কিছু সংখ্যক জমি এবং আল্লাহ রাসূল বলেছেন সবচেয়ে মূল্যবান আমাদের জন্য সম্পদ, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। তিনি আমাদের জন্য ইন্তেকালের সময় আল্লাহর কিতাব এবং তার সুন্নাহ রেখে যান এবং আমাদের জন্য সাহাবীদেরকে রেখে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নানান শিক্ষণীয় দিক রয়েছে। কবি বলেছেন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশার, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরুর দিকে আমরা যদি শৈশবকালের দিকে তাকাই, তিনি ছিলেন সত্যবাদী। সে সময় মক্কার কাফের, মক্কার মুসলিম প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন, আস-সাদিক বলে উপাধি করেন। মক্কার জীবনের শুরুর দিকে যখন তিনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত শুরু করেন, সে সময় মক্কার কাফেররা তার উপর অমানবিক নির্যাতন চালায়, অথচ তিনি অত্যন্ত ধৈর্যের সাথে আল্লাহ পাকের নির্দেশে সেগুলোকে প্রতিহত করেন। তিনি তাদের উপরে প্রতিশোধ পরায়ণ কখনোই হননি। আরেকটি তার উদারতর ঘটনা হচ্ছে তায়েফের ঘটনা। তায়েফের ঘটনায় যখন কাফেররা তাকে রক্তাক্ত করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরেও প্রতিশোধ পরায়ণ হননি। তিনি বরং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরবর্তীতে যেই মদিনার রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন, সেটাও আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটি দিক। এখানে মুসলিম, ইহুদি, অন্যান্য বিধর্মী সকল সম্প্রদায়কে সাথে নিয়ে তিনি একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন। এটি মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় দিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দিক প্রতিটি জীবনের প্রতিটি মুহূর্তেই। সর্বশেষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, তিনি রাসূলের চরিত্র সম্পর্কে বলেছেন, কানা খুলুকুহু কোরআন, তার চরিত্র হচ্ছে কোরআন অনুকরণে। কবি বলেছেন, উলিদাল হুদা ফালকা ইনাতু দিয়াউন ওয়াফামুজ জামানি ওয়া তাবাসসামু ওয়া সানাউ। 1450 বৎসর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে জাহেলিয়াতের প্রথা বিলুপ্ত করেছেন এবং পুরো দুনিয়াতে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী তার সুন্নাহ মোতাবেক পুরো দুনিয়া আলোকিত করেছেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে নিজেদের জন্য শিক্ষণীয়গুলো গ্রহণ করা এবং মানুষদের মধ্যে আল্লাহ রাসূলের জীবনের শিক্ষাগুলোকে বিলিয়ে দেয়া। রাসূলের এই বিস্তীর্ণ জীবনী, 63 বৎসরের এই বিস্তীর্ণ জীবনী অল্প গুটি কয়েক শব্দের মাধ্যমে বর্ণনা করা সম্ভব নয়। এজন্য প্রয়োজন বিস্তীর্ণ লেখালেখি, বিস্তীর্ণ পড়াশোনা, গবেষণা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের জীবনী পড়ার, বোঝার এবং শিক্ষাগুলোকে সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।